আজ আমাদের দ্বিতীয় সন্তান মেহুর annaprashan. Annaprashan এই দিনটা সব মায়ের মতনই আমারও একটা স্বপ্ন ছিল, একটা ইচ্ছে ছিল, যেটা এখন সকলকে দেখি যে তার মেয়েকে বেনারসি পরিয়ে সুন্দর করে annaprashan হচ্ছে, এগুলো দেখি আর কি। তো আমারও ওরকমই একটা ইচ্ছে ছিল যে আমি আমার বাচ্চার সুন্দর একটা টাবে বসে গায়ে হলুদ হবে, অন্নপ্রাশনের যাবতীয় নিয়ম যা যা হয় সেগুলো পালন হবে। তো এগুলো ছিল আমার মধ্যে। কিন্তু এখন এই মুহূর্তে আমার মধ্যে একটা মিশ্র ফিলিংস চলছে, মানে মিশ্র অনুভূতি আমার মধ্যে চলছে। সেটা হলো একই সময়ে দুর্ভাগ্যবশত ওর যে সময় annaprashan হচ্ছে, ঠিক একই সময় আমার মায়ের কিছু মেডিকেল কিছু প্রবলেম অ্যারাইজ করেছে, কিন্তু মেজর একটা অপারেশন হবে মায়ের। এরকম সময় আমার দুটো ফিলিংস কাজ করছে। ওর অনুষ্ঠান বা রিচুয়াল যেটাকে বলা হয়, সেটা খুব আড়ম্বর করে পালন করব সেরকম আমার আশা ছিল না, কিন্তু এই সময়ে মায়ের যে প্রবলেমটা অ্যারাইজ করছে বা করেছে, সেখানে আমি মায়ের পাশে থাকতে পারছি না। আমরা যারা দূরে থাকি তাদের জন্য এটা সত্যিই অনেক বেশি কষ্টকর। দূরে থাকাটা বড় সমস্যা ছিল না, সমস্যা হচ্ছে বাচ্চাটা বড্ড ছোট, সে হয়তো আমাকে সেখানে উপস্থিত হলে বাচ্চাটাকে নিয়েও যেতে হবে, সে কতটা এই ওয়েদারের সাথে নিজেকে তাল মিলিয়ে চলতে পারবে সে ব্যাপারে সন্দেহ, নানান ধরনের চিন্তাভাবনা আমার মাথায় বা আমাদের মাথায় রাদার ঘুরছে। সিচুয়েশন মানুষের জীবনে যাই হোক না কেন, একটা জিনিস খুব সত্যি, যখন আমরা না আমার পরিবারের পাশে থাকতে পারি না কোনো কারণে, বিশেষ করে সেই পরিবার যারা প্রতিনিয়ত তোমাকে সাপোর্ট করে গেছে, আমার কখনো বলা হয়নি যে আমার বড় সন্তান মানে দিব্যশ্রীকে আমার মা বাবা বোন এরা কিভাবে বড় করেছে বা কিভাবে সাপোর্ট করেছে। বড় করতে গিয়ে একটা সন্তানকে যা যা করতে হয় তার থেকে অনেক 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 বেশি করেছে তারা। এবং আমি সেটা যদি বলতে বসি এখন আমি শেষ করতে পারবো না, এতটাই তারা করেছে। এবং এতটা তারা করেছে বলেই একটা ছোট্ট বাচ্চাকে, 4 মাস বয়সী একটা বাচ্চাকে রেখে আমি পড়াশোনা করতে যেতে পেরেছি। আমার হাজব্যান্ড ঠিক 6 মাসের বাচ্চাটাকে রেখেই পড়াশোনা করতে যেতে পেরেছে। এবং আমাদের পড়াশোনা ঠিক সেই সময় যে পড়াশোনা সেটা কিন্তু ওই ছোট বাচ্চাকে রেখেই। তার কারণ হচ্ছে আমার মা বাবা এবং বোন। এবং আমার মা বাবা কিন্তু সেই সময় ওয়ার্কিং, দুজনেই কিন্তু তখন ওয়ার্কিং, তখন দুজনেই চাকরি করছেন। সে অবস্থাতেও তারা যে পরিমাণে আমাকে সাপোর্ট করেছে সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমার ছোট সন্তান যখন জন্মায়, যেদিনকে জন্মায় তার ঠিক 5 দিন আগে আমার মা বাবা আসে আমাকে সাপোর্ট করার জন্য, আমাকে আমার পাশে থাকার জন্য, এবং সব কিছু। মা বাবার সঙ্গে বোন অবশ্যই সেও আসে আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য, এবং আমার যে আগামী যে দিনগুলো আসতে চলেছে সেই সময় যাতে আমার পাশে থেকে একটু সাপোর্ট করা যায় সেটার জন্য। এখন তারা তাদের দায়িত্ব কর্তব্য সব কিছু একদম যা যা করার তা মানে সেইভাবে করছে। এবং তারা কখনো এটাকে কর্তব্যের মতন করে ভাবেনি। তারা ভেবেছে আমার মেয়ের এখন কিছু ইমার্জেন্সি সময় আছে, সেই সময়টা আমার তার পাশে থাকা দরকার, তার পাশে থাকলে আমাদের ভালো লাগবে, সেই জন্য তারা এসেছে। কারণ দায়িত্ব বা কর্তব্য যদি আমি শুধু ধরে নিই তাহলে মানুষের মধ্যে সেখানে হয়তো কোথাও মনে হতে পারে যে মানবিকতাটা কোথাও মিসিং, এটা আমার মনে হয়, শুধু দায়িত্ব বা কর্তব্যের জায়গা থেকে। তো দীর্ঘ 3 মাস আমার বাবা মা আমার সঙ্গে ছিল। বোন বেশ কিছুটা সময়, প্রায় 21-22 দিন পর্যন্ত একটা বাচ্চার ইনিশিয়াল কেয়ার বা সেই জায়গাতে হেল্প করার জন্য ছিল। তারপরে তারও পরিবার আছে, সে চলে যায়। কিন্তু মা বাবা আমার সঙ্গে 3টে মাস টানা ছিল এবং যেভাবে যেভাবে সাপোর্ট করা দরকার তার তার থেকে অনেক বেশি করেছে এই বয়সে। এখন আমার সময়, মায়ের এরকম একটা সময় দিয়ে মা যাচ্ছে, আমি তার পাশে থাকতে পারছি না।
কারণ যাই হোক না কেন, আমি থাকতে পারছি না, এটা আমার কাছে কোথাও একটা খারাপ অনুভব করাচ্ছে। মানে আমি যার জন্য পৃথিবীতে এক্সিস্ট করি আর যারা আমার সন্তান, মানে যারা আমার জন্য পৃথিবীতে এক্সিস্ট করে, এই দুটোর মধ্যে না কোথাও একটা তালমিল চলছে। মানে আমার কি করা উচিত এখন? মন বলছে অবশ্যই চলে যাওয়া উচিত, কিন্তু মাথা বলছে বাচ্চাটা যদি একটু বড় হতো তাহলে হয়তো যেতে পারতাম। তো এত কিছুর মধ্যে দিয়ে আজকে ওর annaprashan হচ্ছে। ভালো খারাপ সব কিছুই যেমনটা বললাম, মিশ্র অনুভূতির মধ্যে দিয়ে কাটাচ্ছি। এবং ফাইনালি ডিসাইড করলাম যে যখন ওই রিচুয়ালগুলো বাড়িতে করতে পারছি না, তখন আমরা যাই আমরা যেটা মানি আর কি, আমরা বালাজি মন্দিরে প্রায়ই ভিজিট করি, প্রায়ই যাই এবং আমরা মানিও তাই। তো ওখানে আমরা খোঁজ নিলাম, খোঁজ নিয়ে জানতে পারলাম হ্যাঁ ওখানে annaprashan কিন্তু হয়। এর আগে একদিনকে গিয়েছিলাম খোঁজ নেওয়ার জন্য, তো ওখানে জানতে পারলাম যে annaprashan হয় এবং সেই কারণেই ওখানে অফিসে, ভেতরে অফিস আছে ওনাদের, তো সেখানে খোঁজ নেওয়ার পর ওনারা বলেছিলেন যে হ্যাঁ আমরা annaprashan এখানে পণ্ডিত যেভাবে পুজো দেয় ওইভাবে annaprashan হবে, কিন্তু আমরা সাজেস্ট করব যে আপনারা আমাদের এখানকার প্রসাদ কিন্তু ওকে মুখে দেবেন না, কারণ ও জীবনে প্রথমবার ভাত খাবে। সেক্ষেত্রে আপনি বাড়ির থেকে ওর জন্য যেমনটা সুইটেবল হয় সেরকমভাবে রান্না করে নিয়ে আসবেন, মানে ক্ষীর যেটাকে বলে পায়েস, সেটা করে নিয়ে আসবেন এবং সেটাই পুজো দিয়ে ওকে অ্যাজ এ মানে অন্নভোগ যেটাকে বলা হয় সেটা ওকে দেওয়া হবে। আমাদের এখানের প্রসাদ নয়, আমাদের এখানের প্রসাদ আমরা আপনাকে দেব, আপনি নিতে পারবেন, কিন্তু বাচ্চা নয়। এটা আমার কাছে খুব ভালো লাগে, যেটা হয়তো অনেক জায়গাতেই মানা হয় না। এবং আমরা ওখানে যাই, ভীষণ শান্তি করে পুজো হয়। পুজো হওয়ার পর অন্নভোগ যখন ওকে দেওয়া হয়, অদ্ভুত ব্যাপার, দেবানের কোলে ওকে রেখে পুজোটা দেওয়া হয় এবং জিজ্ঞাসা করা হয় মামা কোথায়। তো আমি বলি যে মামা তো এখানে প্রেজেন্ট নেই, আমরা বাইরে থাকি। তো তখন বলল যে মামা যদি না প্রেজেন্ট থাকে তাহলে বাবা কিন্তু খাওয়াতে পারবে না, বাবা বা বাবার সাইডের কেউ কিন্তু খাওয়াতে পারে না।
তো সেই ক্ষেত্রে মানে আমি একটুখানি অবাকই হলাম যে এটা হয়, মানে যাই হোক। তা উনি আমাকে বললেন যে প্রথম যে ভাত খাওয়া, প্রথম যে ক্ষীর খাওয়া সেটা আপনি তাহলে দিন, যেহেতু মামা মিসিং সেহেতু মা খাওয়াবে। তারপরে উনি বললেন হ্যাঁ সবাই খাওয়াতে পারে তারপরে, কিন্তু প্রথম খাওয়ারটা তাহলে মাই খাওয়াবে, মামা যেহেতু নেই। তো আমার ভাবলাম যে না এটা হয়, মানে এটা আমার জানা ছিল না যে এটা হতে পারে, মামা মিসিং থাকলে মা খাওয়াতে পারে। আসলে পিতৃতান্ত্রিক সমাজ তো, মানে কোনো কিছুতেই মেয়েরা যদি একটু এগিয়ে থাকে বা মেয়েরা যদি একটু তাদেরকে জায়গা দেওয়া হয়, আমাদের মনে হয় এটাও হয়। তো এটা আমাদের সমাজের কোনো কোনো একটা বলা যেতে পারে, কোনো একটা জায়গা থেকে আমাদের এটা মনে হওয়া, কিন্তু এটা আসলে এটা হয়। আর বলে রাখি, ওখানে যে সমস্ত পুরোহিত যারা পুজো করেন তারা কিন্তু প্রত্যেকেই সাউথ ইন্ডিয়ান। মানে আমি বা আমরা যতটা চোখে দেখে অভ্যস্ত তাতে মনে হয়েছে ওনারা সাউথ ইন্ডিয়ান। এবং ওখানের ভেতরে কিন্তু মন্দিরের ভেতরে কোনো রকমভাবে ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি কিন্তু অ্যালাউড নয়। কিন্তু যেহেতু প্রথমবার ওখানে খাবারটা খাবে, মানে annaprashan অন্নভোগ ওকে দেওয়া হবে, এটা আমরা একটু মেমোরি করে রাখতে চেয়েছিলাম, সেই জন্য ওনাকে রিকোয়েস্ট করি আমি যে একটা ছোট্ট একটা মানে ক্যাপচার আমি করতে পারি কি? তো উনি বললেন না হ্যাঁ তুমি করতে পারো, অসুবিধা নেই, কিন্তু ঠাকুর কোনোভাবে যেন না দেখানো হয়। এইভাবেই আমরা আজকে আমাদের দ্বিতীয় সন্তানের প্রথম ভাত খাওয়ার দিন, মানে annaprashan, এটাকে সেলিব্রেট করলাম। অনেকটা ডিফারেন্ট ওয়েতে, অনেক আলাদাভাবে সেলিব্রেট করলাম। আশা করব ও যখন ও বড় হবে তখন এই দিনটা ও দেখবে, আমার মনের কষ্টটা বা আমার মনের আনন্দটা দুটোই ও ফিল করতে পারবে। আশা করবো আপনারা আমার মায়ের জন্য প্রে করবেন, আমার সন্তানদের অনেক আশীর্বাদ দেবেন। আর একটা ছোট্ট কথা বলার আছে, সেটা হচ্ছে আমাদের আশেপাশে প্রচুর মানুষ আছে, যে মানুষগুলো আমাদের আনন্দের সময় থাকে। আমরা যখন দুঃখে থাকি না, তখন আসল মানুষ চেনা যায়, আসল মানুষ বোঝা যায় যে কে আমার কতটা কাছের, কতটা আপন, কতটা আমার পাশে থাকতে পারে, কে আমার আসলে বন্ধু। তো এই খারাপ সময়গুলোই হয়তো প্রকৃত বন্ধু চিনতে শেখায়।
এই মানুষগুলো যদি আমাদের আশেপাশে থাকে না, যারা আমাদের খুব কাছের, আমাদের খুব পাশের, আমরা যদি একটু চেষ্টা করি তাদেরকে আগলে রাখার, তাদের পাশে থাকার, তাদের দুঃখে দুঃখ পাওয়ার, আনন্দে আনন্দ পাওয়ার, তাহলে আমরা অনেকে অনেক দিক থেকে খুব ভালো থাকতে পারি, গোটা জীবনটা খুব ভালোভাবে কাটাতে পারি। সকলে ভীষণ ভালো থাকবেন। অনেক অনেক শুভকামনা সবার জন্য।